ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একশো চার, সাতক্ষীরা একে।
জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি মনোনয়ন প্রার্থী, তার কাছ থেকে শুনবো এই সাতক্ষীরা এক আসনে তার সম্ভাবনা কতটুকু রয়েছে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের ভোট লড়াই যুদ্ধে এই আসন থেকে হাত পাখা কতটা এগিয়ে থাকবে বলে মনে করছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ধন্যবাদ জানাই ডিবিসিকে পীর সাহেব হুজুরের পক্ষ থেকে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, এবং আমরা আলহামদুলিল্লাহ সাতক্ষীরা এক আসনের পক্ষ থেকে আমরা অনেক ভোট যুদ্ধে অনেক আগায় থাকবো ইনশাল্লাহ।
সেটা কি কারণে বা আপনাকে কেন ভোট দেবে?
আমাকে ভোট দিবে এই কারণে, বাংলাদেশের ইতিহাসে চুয়ান্ন বছরের ইতিহাসে যে নীতি বা নীতি নির্ধারকরা দেশ চালাইছে তাতে কোনো শান্তির পথ দেখাইতে পারে নাই, অশান্তি হয়েছে। কিন্তু এখন বর্তমান সিচুয়েশন পরিবেশে ইসলামী আন্দোলন এমন একটা আদর্শ দল, সারা বাংলাদেশের ভিতরে জরিবে এদের কোনো দুর্নীতি, অন্যায়, ন্যায় কোনো কিচ্ছু তাদের ভিতরে পাই নাই, তারা ফার্স্ট ক্লাসে রয়েছে। আর ফার্স্ট ক্লাসে থাকার কারণেই আল্লাহ পাক তৌফিক দেবে ইনশাল্লাহ হাত পাকা আগামী নির্বাচনে বাংলাদেশে ইসলামের পতাকা নিয়েই সংসদে যাবে ইনশাল্লাহ।
আপনি কি করতে চান এই আসনটির জন্য?
এই আসনের জন্য আসলে আমাদের যে নিয়ম, আমরা দুর্নীতি বুঝি না, সন্ত্রাস বুঝি না, চাঁদাবাজি বুঝি না, কোনো ধোঁকাবাজি বুঝি না। আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহকে রাজি খুশি করার জন্য দল করি। সেই হিসাবে ইসলামী আন্দোলনের ব্যানার আমাদের এমন একটা জিনিস, যদি আল্লাহ পাক আমাদের ক্ষমতায় নিয়ে আসে তাহলে আমাদের সাতক্ষীরা এক আসন তালাকলা এরিয়ায় সর্বোচ্চ উন্নয়ন চুয়ান্ন বছর ইতিহাসে ব্রেক করা হবে।
সেক্ষেত্রে যদি সমঝোতায় যান আপনারা, বিভিন্ন যে ইসলামিক যে দলগুলো রয়েছে, আপনাকে এই আসন ছেড়ে দিতে বলা হলো, তখন কি করবেন?
তখন আমরা সম্মিলিতভাবে, এককভাবে নয়, সম্মিলিতভাবে আমরা ইসলামের পক্ষে সবাই মিলেমিশে কাজ করবো এবং তাদেরকে সঙ্গে নিয়ে মিল মহব্বতের সাথে আমরা সব সংগঠন নিয়ে, ইসলামী সংগঠন নিয়ে কাজ করবো ইনশাল্লাহ।
বিএনপি রয়েছে, জামাত রয়েছে, আর অন্যান্য রাজনৈতিক দল রয়েছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে?
চ্যালেঞ্জ অবশ্যই হবে, যেহেতু এখানে বিএনপি যিনি ক্যান্ডিডেট কয়েকবার নির্বাচিত হয়েছে, সেই হিসাবে চ্যালেঞ্জ অবশ্যই হবে। কিন্তু চ্যালেঞ্জের মুখেও সাধারণ তৃণমূল পর্যায়ে এখন সাধারণ জনগণ চায় ইসলাম ক্ষমতায় আসুক, হুজুররাই ক্ষমতায় আসুক, এনাদের একবার দেখবো আমরা কি করতে পারে। এই হিসাবে তৃণমূল পর্যায়ে সাধারণ জনগণের ভিতরে একটা উৎফুল্ল রয়েছে যে এবার নির্বাচন ইসলামী আন্দোলনের পক্ষেই চলে যাবে ইনশাআল্লাহ।
আপনি কোন কোন বিষয়টা এলাকার জন্য করতে চান, সাধারণ মানুষের দুর্ভোগ লাঘবে কি কি করতে চান, কি কি উন্নয়ন করতে চান?
মানুষের দুর্ভোগের লাঘবে এখন বর্তমানে বিশেষ করে রাস্তাঘাট, জনকল্যাণমুখী কাজ, যেমন স্বাস্থ্য বিভাগটা অনেক দুর্বল, শিক্ষা বিভাগ দুর্বল, সকল বিভাগে এখন রোগগ্রস্ত। এই রোগগ্রস্ত বিবাদ বিবাদকে উদ্ধার করে আমরা রোগমুক্ত করে শান্তিপূর্ণ শান্তির একটা সোনার বাংলাদেশ গড়তে চাই।
সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা কি হাত পাখাকে বেছে নেবে?
আলহামদুলিল্লাহ, তাদের একশো পার্সেন্ট বিশ্বাস, আমরা যেভাবেই গণসংযোগ করছি তাতে বুঝছি তাদের একশো পার্সেন্ট বিশ্বাস ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তির প্রতীক হিসাবে তাদের কাছে এখন এক নম্বর হয়ে দাঁড়াইছে। তাদের কাছে আমরা যেভাবে গেছি তাদের সাড়া এমন পাওয়া গেছে, আল্লাহর রহমতে সনাতন ধর্ম না, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখন ইসলামী আন্দোলনের পক্ষে আসতেছে।
তো সেক্ষেত্রে চ্যালেঞ্জ হচ্ছে, তারপর আপনারা আশাবাদী?
ইনশাল্লাহ আশাবাদী।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ আগামীকাল থাকছে সাতক্ষীরা দুই এবং তিন আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের যারা মনোনয়ন প্রার্থী রয়েছেন তারা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে, সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।